নমস্কার বন্ধুরা, coffee date by R P D চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। গোপাল ভাঁড়ের গল্পে আজকের নিবেদন গোপালের আইন ব্যাখ্যা। চলুন তাহলে শুরু করা যাক, শুনতে থাকুন coffee date by R P D. লোক পরম্পরায় গোপালের সূক্ষ্ম বিচার বুদ্ধি দেখে এক প্রতিবেশী তার মোকদ্দমা চালাবার জন্য গোপালকে অনুরোধ করলেন। কিন্তু গোপাল মোকদ্দমার কাহিনী শুনে বারবার না করা সত্ত্বেও প্রতিবেশী লোকটি নাছোড়বান্দা হওয়ায় বাধ্য হয়ে গোপাল প্রতিবেশীর মোকদ্দমাটি হাতে নেয়। কিন্তু শেষ পর্যন্ত ওই মামলায় হার হয় ভদ্রলোকের। ভদ্রলোক কাঁদতে কাঁদতে বললেন, হায় হায়, এ কি করলেন, আমার সব গেল। তখন গোপাল বললেন, দেখুন, ব্যারাম সেরে উঠতে উঠতেও অনেক সময় লোকে হার্ট ফেল করে মারা যায়, তাকে ব্যারামে মরা বলা যেতে পারে না। আপনার ব্যাপারটাও ঠিক সেই রকমই। মামলার বিচারে আপনি হারেননি। হাকিমেরা তিনটি বিষয় বিবেচনা করে রায় দেন সাধারণত। তিনটি বিষয় হলো অনুমান, প্রমাণ আর স্বীকারোক্তি। অনুমানটাও আপনার সপক্ষে ছিল, অর্থাৎ যে কেউ মামলার বিবরণ শুনলে বলতে বাধ্য ছিল যে বিবাদী দোষী। হাকিমও নিশ্চয়ই তাই ভেবেছেন। কিন্তু অনুমানের উপর নির্ভর করে তো আর রায় দেওয়া চলে না, তাই না? দ্বিতীয় হলো প্রমাণ। প্রমাণ করা এত শক্ত যে ওর ভেতরেও শেষ পর্যন্ত গলদ রয়েই যায়। আর আমি আপনার মামলা প্রমাণ করেই ছেড়েছি। এ কথা আপনি যাকে জিজ্ঞাসা করবেন সেই বলবে। কিন্তু ওই যে বললাম গলদ রয়েই যায়, তাও আবার গোড়ায়। থাকতেই হবে গলদ। বিপক্ষের উকিল আমাদের সব অকাট্য প্রমাণগুলি মিথ্যে বলে উড়িয়ে দিয়েছে। তৃতীয়ত বাকি রইল স্বীকারোক্তি। আসামি লোকটা যদি ভদ্রতা করে দোষ স্বীকার করে নিত তাহলে আর কোনো কিছুতেই আটকাতো না আমাদের, কিন্তু তা সে কোনো মতেই করল না। তাতে আমি আর কি করতে পারি বলুন? মামলা জিতবার আগেই হার হলো, ব্যারাম সেরে উঠতে উঠতে হার্ট ফেল। এতে বলুন আমার কি দোষ? কারণ এর বেশি আর ভদ্রলোক কিছু বলতেই পারল না গোপালকে। ভদ্রলোক রেগেই চলে গেলেন।
বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, গোপালের আইন ব্যাখ্যা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়। আজ আসি তাহলে from coffee date by R P D, আমি ঋতুপ্রিয়া, টাটা।